আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ভিজিডি বা ভিডব্লিউবি বা 6 জোড়া সেই চাউলের কার্ডের বিষয় নিয়ে। অর্থাৎ এই ভিজিডি কার্ডের আবেদন কবে শেষ হবে, কী কী কাগজ দরকার, সেই প্রসঙ্গে নিয়ে আলোচনা করব। ভিজিডি কার্ডের সেই আবেদন শুরু হয়েছে ৫ মে ২০২৫ থেকে, আর এই আবেদন শেষ হবে ১১ই মে ২০২৫-এ, অর্থাৎ চলতি মাসের ১১ তারিখে এই ভিজিডি কার্ডের আবেদন শেষ হয়ে হবে। তো যাই হোক, যারা আবেদন করতে ইচ্ছুক, যে সকল দুস্থ মহিলারা আবেদন করতে ইচ্ছুক, সেই মহিলাদের স্বামী স্ত্রী উভয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি, সেই সাথে একটা মোবাইল নাম্বার, সেই সাথে এক কপি করে ছবি, এগুলো দিয়ে যার যার যে ইউনিয়ন পরিষদের সচিব আছেন তাদের সাথে যোগাযোগ করে অথবা তথ্য সেবা কেন্দ্রের যে উদ্যোক্তারা আছেন তাদের সাথে কথা বলে সেখানে গিয়ে সেই ভিজিডি কার্ডের আবেদনটা করে নেবেন। আর যাদের স্বামী নাই, বিধবা, তাদের ক্ষেত্রে যাকে নমিনি দেবেন তার এনআইডি কার্ডের ফটোকপি, নিজের এনআইডি কার্ডের ফটোকপি, সেই সাথে এক কপি ছবি আর মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটা কিন্তু নিজেদের মধ্যে দিতে হবে, কারণ এই আবেদন কপি প্রিন্ট করার সময় কিন্তু সেই মোবাইলে আবার ওটিপি যাবে, সেই ওটিপি ভেরিফাই করে কিন্তু সেই প্রিন্ট কপি প্রিন্ট করতে হবে। সেই জন্য বাইরের কোনো লোকের ফোন নাম্বার ইউজ না করে নিজেদের মধ্যে সেই ফোন নাম্বার ব্যবহার করবেন। আর যাদের পৌর অফিস আছে সেখানেও গিয়েও যোগাযোগ করতে পারেন, সেখানে যোগাযোগ করে সেখানে গিয়ে সেই ভিজিডি কার্ডের আবেদন করে নেবেন। আর এই আবেদন শুধু মহিলারাই করতে পারবেন। আর সেই আবেদন করতে যে বয়স সীমা দরকার সেটা হলো ২০ থেকে ৫০ হতে হবে। ২০ থেকে ৫০-এর মধ্যে বয়স সীমা হতে হবে সেই ভিজিডি কার্ডের আবেদন করতে। তো যাই হোক, যারা এখনও ভিজিডি কার্ডের আবেদন করেন নাই তারা দেরি না করে এই কাগজপত্রগুলো নিয়ে যার যার যে ইউনিয়ন পরিষদ আছে অথবা তথ্য সেবা কেন্দ্রের উদ্যোক্তারা আছেন তাদের সাথে যোগাযোগ করে আবেদন করে নেন, অথবা যার যার যে পৌর অফিস আছে সেখানে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে সেই ভিজিডি কার্ডের আবেদনটা করে নেন। ১১ তারিখ লাস্ট ডেট জানানো হয়েছে, এখনও বাড়াবে কিনা সময়সীমা এখনও জানানো হয়নি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।